বিশ্বের সামরিক শক্তির মানচিত্র দ্রুতই বদলে যাচ্ছে। প্রতিরক্ষা শিল্পে আত্মনির্ভরশীল হওয়ার দৌড়ে এগিয়ে যাচ্ছে অনেক দেশ। ইরান, উত্তর কোরিয়া, তুরস্ক সবাই তাদের নিজস্ব অস্ত্রশিল্প গড়ে তুলেছে, আধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে নিজেদের শক্তিশালী করে তুলেছে। কিন্তু বাংলাদেশে কি সেই সামর্থ্য নেই? আমরা কি শুধুই বিদেশি অস্ত্রের উপর নির্ভর করব, নাকি এবার আমরা বিশ্বকে চমকে দিয়ে নিজেদের সাবমেরিন তৈরি করব? আজ আমরা জানব বাংলাদেশ সত্যি কিভাবে সাবমেরিন তৈরির পথে এগিয়ে যেতে পারে, আমাদের সামনে কি কি চ্যালেঞ্জ আছে এবং কেমন হতে পারে এই বিপ্লবের ভবিষ্যৎ। বাংলাদেশের ভূগোল এবং সামরিক বাস্তবতা আমাদেরকে বলে দেয় শক্তিশালী নৌবাহিনী ছাড়া আমাদের টিকে থাকা কঠিন। আমাদের সাতশো দশ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সীমা রয়েছে, সেখানে রয়েছে অসংখ্য কৌশলগত গুরুত্বপূর্ণ পয়েন্ট। বঙ্গোপসাগর এখন শুধু মাছ ধরা বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে আন্তর্জাতিক কৌশলগত এলাকার অন্যতম প্রধান বিন্দু। ভারত, চীন, যুক্তরাষ্ট্র, জাপান সহ অনেক দেশেই এখন বঙ্গোপসাগরে তাদের স্বার্থ রক্ষা করতে তৎপর। এমন পরিস্থিতিতে বাংলাদেশ কি কেবল পাশ থেকে চেয়ে দেখবে, নাকি নিজের শক্তিশালী অবস্থান তৈরি করবে? যদি আমরা নিজেরাই সাবমেরিন তৈরি করতে পারি, তাহলে তা হবে এক ঐতিহাসিক অর্জন। কারণ এটি শুধু সামরিক শক্তি বৃদ্ধিই করবে না, বরং আমাদের অস্ত্রশিল্পের দিগন্ত খুলে দেবে। চিন্তা করুন, ইরান কিভাবে গাদির ক্লাস সাবমেরিন বানিয়ে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই সাবমেরিনগুলো ছোট কিন্তু অত্যন্ত কার্যকর। এগুলো দ্রুতগামী শত্রুর রাডার ফাঁকি দিতে পারে এবং খুব কম খরচে এগুলো তৈরি করা সম্ভব। তাহলে বাংলাদেশ কেন পারবে না? উত্তর কোরিয়া তার ক্ষুদ্র সাবমেরিন দিয়ে কিভাবে বড় শক্তিগুলোকে চেপে ধরেছে? উত্তর সহজ, তারা বিদেশি সাহায্যের অপেক্ষা করেনি, নিজেরাই প্রযুক্তি শিখেছে, উন্নত করেছে। আজ বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ছোট্ট দেশ হলেও নিজেদের সামরিক অবস্থান তারা শক্তভাবে ধরে রাখতে পারবে। বাংলাদেশ যদি এই মডেল অনুসরণ করে, তাহলে আমরা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় এক বিপ্লব ঘটাতে পারব। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি এই প্রযুক্তি অর্জন করতে প্রস্তুত? KhulnaShipyard, চট্টগ্রাম ড্রাইডক এগুলো কি সাবমেরিন তৈরির জন্য যথেষ্ট? এখন যদি বাংলাদেশ সরকার সঠিক পরিকল্পনা নেয়, তাহলে এই শিপইয়ার্ডগুলোকে প্রয়োজনীয় পরিবর্তনের মাধ্যমে সাবমেরিন নির্মাণের উপযোগী করা সম্ভব। KhulnaShipyard ইতিমধ্যে যুদ্ধজাহাজ ও পেট্রোল বোট তৈরি করেছে। সেখানে কিছু ব্যক্তিগত সংযোজন এনে আমরা সাবমেরিন তৈরি করতে পারি। চট্টগ্রাম ড্রাইডক বড় আকারে জাহাজ মেরামত করতে পারে, যা ভবিষ্যতে সাবমেরিন তৈরির একটি আদর্শ কেন্দ্র হয়ে উঠতে পারে। এই অবকাঠামোকে যদি কাজে লাগানো হয়, তাহলে আমরা শুধুমাত্র নিজেদের জন্যই নয়, বরং ভবিষ্যতে সাবমেরিন রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা আয় করতে পারব। কারণ প্রতিরক্ষা শিল্প এখন শুধু সামরিক বিষয়ই নয়, এটি হয়ে উঠেছে বিশাল বাণিজ্যিক বাজার। এখন ভাবুন, সাবমেরিন কেনা বনাম তৈরি করা কোনটি বেশি লাভজনক? যদি বাংলাদেশ সরাসরি একটি নতুন সাবমেরিন কিনতে চায়, তাহলে খরচ পড়বে কমপক্ষে তিনশো থেকে পাঁচশো মিলিয়ন ডলার। অথচ যদি নিজেরাই তৈরি করতে পারি, তাহলে খরচ পড়বে মাত্র একশো থেকে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। অর্থাৎ একটির দামে আমরা তিনটি সাবমেরিন তৈরি করতে পারব।
উত্তর কোরিয়ার তৈরি সাবমেরিন বা ইরানের গাদির ক্লাস সাবমেরিনের মতো ছোট্ট ডিজেল ইলেকট্রিক সাবমেরিনই আমাদের জন্য আদর্শ হতে পারে। এই ধরনের সাবমেরিন আঠারো থেকে বিশ জন ক্রু সদস্য বহন করতে পারে। ছোট আকারের হওয়ায় সহজেই শত্রুর রাডার ফাঁকি দিতে পারে এবং এতে অত্যাধুনিক টর্পেডো এবং মিসাইল সংযোজন করা সম্ভব। এমনকি ক্রুজ মিসাইলও এসব সাবমেরিন থেকে নিক্ষেপ করা সম্ভব, যা আমাদের প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। যদি আমরা নিজেরাই সাবমেরিন তৈরি করতে পারি, তাহলে শুধু সামরিক খাতই নয়, কূটনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকেই আমরা লাভবান হব। বাংলাদেশ আন্তর্জাতিক অস্ত্রবাজার প্রবেশ করতে পারবে এবং বন্ধুপ্রতিম দেশগুলোর জন্য কম খরচে সাবমেরিন তৈরি এবং মেরামত করার সুযোগ পাবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বাংলাদেশ কি সত্যিই সাবমেরিন তৈরি করতে পারবে? শুধু স্বপ্ন দেখলেই হবে না, বাস্তবায়নে পরিকল্পনাও থাকতে হবে। প্রযুক্তি, দক্ষ জনবল এবং প্রয়োজনীয় অর্থায়ন ছাড়া এটি কখনোই সম্ভব নয়। কিন্তু সুখবর হচ্ছে, বাংলাদেশ ইতিমধ্যে সাবমেরিন প্রযুক্তিতে কিছুটা হলেও এগিয়ে গেছে। দেশীয় অস্ত্রশিল্প ধীরে ধীরে বিকাশ লাভ করছে। আমরা নিজস্ব নৌযান, যুদ্ধজাহাজ এবং ট্যাঙ্ক মডিফিকেশন করতে সক্ষম হয়েছি। তাহলে সাবমেরিন তৈরির জন্য কি কি প্রয়োজন? প্রথমত, উন্নত গবেষণা এবং উন্নয়ন কেন্দ্র। আমাদের নিজের সামরিক গবেষণা ল্যাব দরকার, যেখানে সাবমেরিন প্রযুক্তির ওপর নিরবচ্ছিন্ন গবেষণা চলবে। চীন, রাশিয়া এবং ইউরোপীয় কিছু দেশ এই প্রযুক্তিতে বিশেষজ্ঞ। বাংলাদেশ চাইলে সব দেশের সঙ্গে যৌথ উদ্যোগে প্রযুক্তি আদান প্রদান করতে পারে। আমাদের অভিজ্ঞ প্রকৌশলীদের বিদেশে পাঠিয়ে এই খাতে প্রশিক্ষণ দেওয়া যেতে পারে, অথবা অভিজ্ঞ বিদেশি বিশেষজ্ঞদের নিয়োগ করা যেতে পারে। দ্বিতীয়ত, প্রযুক্তিগত অবকাঠামো। সাবমেরিন তৈরি কোনো সাধারণ বিষয় নয়, এটি একটি জটিল প্রকৌশল প্রকল্প। শক্তিশালী মেটাল অ্যালয়, বিশেষ কম্পোজিট উপাদান, উন্নত রাডার সিস্টেম, আধুনিক নেভিগেশন প্রযুক্তি, এসব ছাড়া বিশ্বমানের সাবমেরিন বানানো সম্ভব নয়। আমাদের বিদ্যমান শিপইয়ার্ডগুলোতে যদি নতুন প্রযুক্তি সংযোজন করা হয়, তাহলে এখানেই সাবমেরিন উৎপাদন করা সম্ভব হতে পারে। তৃতীয়ত, অর্থায়ন এবং নীতি সহায়তা। সামরিক খাতে বিনিয়োগ বড় সিদ্ধান্তের বিষয়। প্রতিরক্ষা বাজেট থেকে আলাদা করে একটি অংশ যদি সাবমেরিন প্রযুক্তির জন্য বরাদ্দ করা হয়, তাহলে বাংলাদেশ ধাপে ধাপে এই লক্ষ্যে এগিয়ে যেতে পারবে। বিশ্বের অন্যান্য দেশের দিকে তাকালে দেখা যাবে, প্রতিরক্ষা শিল্প শুধুমাত্র নিরাপত্তা নিশ্চিত করে না, এটি একটি বিশাল অর্থনৈতিক খাতও। তুরস্ক, দক্ষিণ কোরিয়া, এমনকি আমাদের প্রতিবেশী ভারতও এখন অস্ত্র রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। বাংলাদেশ কেন এই সুযোগটি কাজে লাগাবে না? আমরা শুধু নিজেরাই সাবমেরিন তৈরি করব না, ভবিষ্যতে সেগুলো রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারব। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে অনেকেই সামরিক সক্ষমতা বাড়াতে চায়, কিন্তু উচ্চ মূল্যের কারণে তারা উন্নত দেশের অস্ত্র কিনতে পারে না। বাংলাদেশ যদি স্বল্প খরচে কার্যকর সাবমেরিন তৈরি করতে পারে, তাহলে বন্ধুপ্রতিম দেশগুলোর কাছে বিক্রি করে প্রচুর অর্থ আয় করা সম্ভব। তাছাড়া সাবমেরিন শুধু যুদ্ধের জন্যই নয়, এটি গভীর সমুদ্রে অনুসন্ধান, গবেষণা ও উদ্ধার অভিযানের জন্য ব্যবহৃত হতে পারে।
ভবিষ্যতে বাংলাদেশ তার নৌশক্তিকে আরও সমৃদ্ধ করতে চাইলে কেবল প্রতিরক্ষামূলকই নয়, বরং বাণিজ্যিক এবং গবেষণা ক্ষেত্রেও সাবমেরিন ব্যবহার করতে পারবে। এখন কথা হচ্ছে, যদি বাংলাদেশ সত্যি সাবমেরিন তৈরি করে তাহলে কারা বাধা দেবে? আমাদের পার্শ্ববর্তী দেশগুলো কখনোই চাইবে না বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হয়ে উঠুক, কারণ শক্তিশালী বাংলাদেশ মানেই তাদের আধিপত্যের অবসান। তাই দেখা যায় তারা বাংলাদেশকে পুরনো প্রযুক্তির যুদ্ধজাহাজ, অকেজো ট্যাঙ্ক, এমনকি মরুভূমির জন্য তৈরি ট্রাক পর্যন্ত সরবরাহ করতে চায়। অথচ যখনই বাংলাদেশ কোনো কিছু করতে চায় তখনই নানা প্রতিবন্ধকতা তৈরি হয়। আমাদের ইতিহাস বলে বাংলাদেশ কখনোই অন্যের দয়া বা অনুমতির অপেক্ষায় বসে থাকে না। উনিশশো একাত্তর সালে অস্ত্রশূন্য অবস্থায় আমরা স্বাধীনতা অর্জন করেছি। সেই বাংলাদেশ এখন সামরিক খাতে নতুন দিগন্ত খুলতে চাইলে কে আটকাতে পারবে? তাই বাংলাদেশের উচিত সময় নষ্ট না করে দ্রুততার সঙ্গে সাবমেরিন প্রকল্পে এগিয়ে যাওয়া। সরকার যদি এই খাতে বিনিয়োগ করে যথাযথ পরিকল্পনা নেয় এবং বিশেষজ্ঞদের সহায়তা নেয়, তাহলে আগামী দশ বছরের মধ্যেই আমরা নিজস্ব সাবমেরিন তৈরি করতে পারব। এটি আমাদের সামরিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি বিশ্বমঞ্চে বাংলাদেশের ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করবে। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।